কোনো পরিবাহীর মধ্য দিয়ে 2 মিনিটে 60 কুলম্ব আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা হয় option A, B, C, D. তো কোনটি রয়েছে দেখে নিই। তো প্রশ্নের মধ্যে 2 মিনিট মানে সময় টি বলেছে 2 মিনিট, 60 কুলম্ব মানে কিউ এর আধান বলেছে 60 কুলম্ব। তো প্রবাহ মাত্রা আই সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এই সূত্রটি বসানোর আগে এই মিনিট থেকে সেকেন্ডে আমরা কনভার্ট করে নিই, যে 2 মিনিট সমান আমরা বলতে পারি 2 গুণিতক 60 সেকেন্ড সমান 120 সেকেন্ড। ওকে, এখন এবার আমরা যে সমীকরণটি জানি, যে আমরা জানি আই সমান কিউ বাই টি, তো কিউ এর মান 60, টি এর মান 120, 0 0 কেটে গেল, 6 2 12, আমরা পাচ্ছি 1/2। তো এটা দশমিকে নিয়ে গেলে 0.5, আর প্রবাহ মাত্রা নির্ণয় করছি তাই এর একক হয়ে যাবে অ্যাম্পিয়ার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, মানে অপশান সি।